গুগল ম্যাপের ভরসায় থাকলে না কখনো কখনো এত ভুল হয়ে যায় না। এখন যদি আমাকে উপর দিয়ে নিয়ে চলে চলে যেত তাহলে সেই আসানসোল দিয়ে আমাকে ঢোকাতো। আমার পালসার টু টোয়েন্টি এখনও কি চলছে ফাটাফাটি, এক লাখ কিলোমিটার ওভার হয়ে গেছে, এখনও চলছে গাড়ি, ও কম টানছে গাড়ি। এই যে আমার পালসার টু টোয়েন্টি, ও ফাটাফাটি চালাচ্ছে। বর্ষায় রাইড করে এই মজা, চারিদিকটা খালি দেখো, ও কি লাগছে।
এইরকমভাবে বসে যে এই যে ভিউটা সামনে দেখো, তো একটা দুর্ধর্ষ ভিউ, মানে এরকম মেঘ খেলে যাচ্ছে পাহাড়ের উপর থেকে। আরও একবার গুড মর্নিং সবাইকে। আর তোমরা দেখছো আমার চ্যানেল roy creation, আর আমি দেবরাজ। আর আজকে একদম একটা নতুন রাইডে আবার বেরিয়ে পড়েছি। আর এটা অর্গানাইজ করেছে আমাদের ভ্রমণিক বাঙালি টিম। আর আজকে আমি একা নই, আমার সঙ্গে অনেক বাইক রয়েছে। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ডানকুনি টোল ট্যাক্স পেরিয়েই দাঁড়িয়ে আছি। আর আজকে এই রাইডে আমার সঙ্গে কি কি গাড়ি আছে না আছে তোমাদের সব কিছু দেখাবো। রাইডটা একটা দারুণ হতে চলেছে, দারুণ রাইড, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা আমাদের মনসুন রাইড টু। এর আগে আমরা মনসুন রাইড ওয়ানে গেছিলাম, আমরা নর্থ বেঙ্গল গেছিলাম, সেই সিরিজ এখন আমার ইউটিউবে চলছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর চলো তোমাদের আজকে মর্নিংয়ে সবার লাইন আপ, গাড়ির লাইন আপটা আমি তোমাদের দেখিয়ে দিই। আর এইবার এই গাড়ির লাইন আপে কিন্তু একটা চমক রয়েছে, সেই চমকটা কিন্তু তোমাদের কিন্তু দেখতে হবে। দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ ডানকুনি টোল ট্যাক্স, আর ওয়েদার পুরো একদম মেঘলা হয়ে আছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, ওইদিকেও মেঘ, এদিকে আমাদের যাওয়ার গন্তব্য। আর এই হচ্ছে আমাদের গাড়ির লাইন আপ। তো প্রথম থেকে আরম্ভ করছি, এই যে দাদা, তো প্রথম রয়েছে এটা এফ জেড, তারপরে রয়েছে হিমালয়ান, এই দাদার নাম হচ্ছে শোভনদা। শোভনদা গুড মর্নিং। আর এই হচ্ছে দেখো আমার আগের বাইক পালসার টু টোয়েন্টি, এটা চালাচ্ছে হচ্ছে আমার ভাই, এই যে ভাই। আর আমার রয়েছে ওয়াইফ, তারপরে রয়েছে আমার গাড়ি, তারপরে রয়েছে শ্যামলদার N two fifty, N two fifty, এই যে শ্যামলদার গাড়ি। আর তারপরে রয়েছে ট্রাম্প, এটা কত? ফোর হান্ড্রেড, এটা হচ্ছে এই বিপ্লবদার, এই যে বিপ্লবদা গুড মর্নিং। আর এইদিকে রয়েছে আমাদের আমাদের এই যে পলাশদা, পলাশদার গাড়ি হচ্ছে রয়্যাল এনফিল্ডের, এটা কি থান্ডারবার্ড কত? এটা সাড়ে তিনশো, মেটিওর সাড়ে তিনশো। এই যে পলাশদা গুড মর্নিং। আর এদিকে রয়েছে আমাদের দ্বীপের বাইক রয়্যাল এনফিল্ড মেটিওর, একই বাইক, দুটো একই বাইক। আর এই যে আমাদের দীপ অ্যান্ড সায়ন্তী, এদিকে রয়েছে শ্যামলদা। আর ওইদিকে দাদারা সবাই এখন চলছে, আর একজন আসার বাকি আছে। আর ইনি হচ্ছেন আমাদের অফিস, আমার অফিসেরই স্টাফ, দাদার নাম হচ্ছে সাত্যকিদা। গুড মর্নিং সাত্যকিদা। সাত্যকিদার গাড়ি এই যে এফজেড। তো দারুণ একটা লাইন আপ রয়েছে আর দারুণ একটা রাইড হতে চলেছে। আর একজন আসছে, উনি এলেই আমরা বেরোবো।
তো লাইন আপ তোমরা দেখতেই পেলে, পুরো গাড়ির লাইন আপ এই যে এদিকে চলছে। আর আলোচনা চলছে এখন একটুখানি সকালবেলা জাস্ট, আর একজন আসার আছে, উনি এলেই আমরা এখান থেকে স্টার্ট করব। আর এখান থেকে আমাদের টোটাল ডিস্টেন্স হচ্ছে বরন্তির যে আমরা রিসোর্টটা বুক করেছি টোটাল হচ্ছে দুশো তিরিশ কি পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে। আমরা প্রথম স্টপেজ দেবো হচ্ছে শক্তিগড়, দেন ওখান থেকে আমরা বেরোবো। আরও একজন আমাদের জয়েন করবে, সেটা হচ্ছে শক্তিগড়ের পরে দুর্গাপুর টোল ট্যাক্সে, ওখানে থাকবে অঙ্কন। ও এখনও অঙ্কন আছে, বাবান্দা আছে। আমি বাবান্দাকে জাস্ট ফোন করবো শক্তিগড়ে ঢুকে, একটু বাদে আমি এখান থেকে স্টার্ট করবো, যখন একবার ফোন করে নেবো, দিয়ে ওখান থেকে আমাদের সঙ্গে মিট করবে দুর্গাপুরে অঙ্কন, তাদের সঙ্গে সবার সঙ্গে দেখা করাবো অবশ্যই। আরে ভাই ভিডিও হচ্ছে তো, এত জোর হর্ন মারে কেন? তো চলো আমরা এখান থেকে স্টার্ট করি, তোমাদের সঙ্গে মোটো ব্লগিং সেট আপে আমি দেখা করছি।
তো টাইম হয়ে গেছে সাতটা বাইশ, আর আমরা দাঁড়িয়েছিলাম তেল ভরতে, যার যার গাড়ির তেল ভরার দরকার ছিল, আমরা সবাই তেল ভরে নিয়েছি একদম, সবার গাড়ির একদম ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। ওয়েদারের অবস্থা দেখো কি মেঘ, বাপরে বাপ। এখনো অবধি আমরা বৃষ্টি এখনো অবধি পাইনি, বৃষ্টি হোস না বাবা, এরকম ওয়েদার থাক তাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু বৃষ্টি হলে রেনকোট বড় খোলো, এ প্রচুর ঝামেলা। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে, এতদিন তো আমি শ্যামলদা দুজনে একসঙ্গে রাইড করতাম, যাই হোক, তো হতে হতে আজকে আমাদের একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, যে ফ্যামিলিটার নাম হচ্ছে ভ্রমণিক বাঙালি। আর নামটা আমি রেখেছি যেহেতু আমি বাঙালি প্লাস বাংলায় ভিডিও বানাই, তো সেই কারণে ফ্যামিলিটার নাম হচ্ছে ভ্রমণিক বাঙালি। আর ভ্রমণিক বাঙালি মানে বুঝতেই পারছো, ভ্রমণ পিপাসু বাঙালি। বাঙালি কিন্তু খেতে আর ঘুরতে কম্প্রোমাইজ করে না, সেটা সবাই জানো, তো সেই কারণেই নাম রাখা। আর আজকে এই মনসুন রাইড টু যেটা আমরা যাচ্ছি, এত অলরেডি তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো, সেটা হচ্ছে বরন্তি, একদম পুরুলিয়ার কাছাকাছি একটা সুন্দর জায়গা। আর এই রাইডে কিন্তু আগেও দেখিয়েছি, আমি একা নই, কিন্তু এটা আমার নিজের খুব আনন্দ লাগছে যে আজকে আমার সঙ্গে অলরেডি বারোটা বাইক যাচ্ছে। ক্যামেরাটা অন করলাম তোমাদের আকাশটা দেখানোর জন্য, দেখো আকাশটা কি লাগছে, ওপাশটা পুরো কালো হয়ে পুরো মাঝখানের বিটটা পুরো সাদা, মানে একটা অসাধারণ লাগছে। কিন্তু বৃষ্টিটা নামলে একদম জমিয়ে নামবে। ও আর রাস্তা তো ফাটাফাটি রাস্তা, একদম দারুণ দারুণ রাইড হচ্ছে। আর এই পাশেও পুরো মেঘে মেঘ। ও চলো আর ওই কুড়ি কিলোমিটারের মধ্যেও বাকি আছে হয়তো বর্ধমান বাইশ কিলোমিটার। তো বললাম তো কুড়ি বাইশ এরকমই হলো। তো যাই হোক বাইশ কিলোমিটার বাকি আমাদের। শক্তিগড়ে দাঁড়াবো আমরা, শক্তিগড়ে। চলো কাকা আমাকে যেতে দাও, চলো।
আমরা চলে এসেছি শক্তিগড়, আর এবার দাঁড়িয়েছি দোকানের নাম হচ্ছে এক সেকেন্ড,
আদি ল্যাংচা
আদি ল্যাংচা নিলয়। তোমাদের সামনে থেকে দেখাচ্ছে। আর অলরেডি সবাই বসে খাওয়া দাওয়া করছে, আর এদিকে আরো দুজন আসার কথা ছিল, তারাও চলে এসেছে। আর আরেকজন দুর্গাপুরে অলরেডি এসে দাঁড়িয়ে আছে। তো ভেতরে চলো, কারা কি খাচ্ছে তোমাদেরকে দেখাই, আর দোকানটাও তোমাদেরকে দেখাই। এই হচ্ছে দোকান আদি ল্যাংচা নিলয়। আর এইমাত্র দাদারা এসে পৌঁছেছে, এই বাবানদা আর স্বপ্নময় দা। ওই যে, তো শুভ সকাল। তো এই হচ্ছে দোকান, দোকানে সবাই এই ভেতরে সবাই খেতে বসে গেছে অলরেডি। মানে অলরেডি সকাল সকাল আমার বউ তো মনে হয় সীতাভোগ মিহিদানা নিয়ে নিয়েছে, আর মুখ ঢেকে রেখেছে কেন? এই যে সীতাভোগ মিহিদানা সকালবেলায় নিয়ে ফেলেছে।
আমি শুধু আমিও আমিও সায়ন্তী খাবো।
এই খাওয়া দাওয়া চলছে এখন, গরম গরম কচুরি আর তরকারি। এখানেও ও স্যার তো এখনো চাও খায়নি, সব কি একসঙ্গেই খাবেন আপনি? চা কচুরি সব একসঙ্গে। বিপ্লবদা কচুরি খাচ্ছ, কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ কি দেবে? দুটো কচুরি, চারটে খেয়ে ফেলেছো? এই শ্যামলদা তো, শ্যামলদা খাচ্ছ তো ঠিকঠাক? ঘুমাচ্ছিলে কেন?
কি করবো, রাত্রে ঘুম হয়নি, ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ রাত্রে ঘুমায়নি কেন? এই বিপ্লব দা যেটা মিস্টেক করেছে পরে বলবো কিন্তু, ঠিক আছে? এবারে রাইডে কিন্তু অনেক মিস্টেক আছে, এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে সব শ্যামলদা। আর এই দাদা খাওয়া দাওয়া মনোযোগ করে করছে। এই আমার ভাই এদিকে বসে আছে। এই যে কচুরি, আর কিছু নিবি? কটা কচুরি খেলি? এটা হয়ে গেল, আর কিছু? তো চলো খাওয়া দাওয়া হচ্ছে। আর এই দোকান এখানে রয়েছে একদম ল্যাংচা রয়েছে সুন্দর। এটা কত টাকা দামের ল্যাংচা? এটা এটা দশ টাকা, এটাও দশ টাকা, এটা কুড়ি টাকা, আর এটা তিরিশ। আচ্ছা, এখানে গরম গরম তরকারি তুলছে আমাদের জন্য, এখানে দেওয়া হচ্ছে।
তো টাইম হয়ে গেছে নটা সাত, আর আমরা শক্তিগড় থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, অনেকক্ষণই বেরিয়েছি। আর রাস্তা তো এখনো অবধি খুব ভালো, ওয়েদারও ঠিকঠাক, বৃষ্টি বাদল কিচ্ছু নেই, মেঘ আছে আকাশে, যখন তখন বৃষ্টি হতে পারে, কিন্তু এখনো অবধি কোনো বৃষ্টির দেখা নেই। এরকমই থাকুক আমি চাই। তো আমি দেখিও নি এখান থেকে কত কিলোমিটার আমার বড়ন্তি বাকি আছে। আমি সামনে গিয়ে দাঁড়াবো, কারণ আরেকজন ওখানে ওয়েট করছে দুর্গাপুরে।
তো আমাদের সঙ্গে জয়েন করুক, দেন আমি ওখান থেকে একবার দেখে নেবো যে কত কিলোমিটার রাস্তা আমাদের আর রিসর্ট অবধি রয়েছে। ও বেশ দারুণ লাগছে, দারুণ। আর সবাই খুব ভালো লাইন আপ ভাবে যাচ্ছে, একদম কেউ কোনো রকম ওভারটেক নয়, কোনো কিছু নয়, একদম যে যার লাইন আপে। আমি এখন তিন নম্বরে আছি, সামনে বিপ্লব দাকেই রেখেছি। তো খুব ভালোভাবে আমি একবার সামনে যাচ্ছি, পেছন দিকে যাচ্ছি, মানে আমার যেহেতু টুকিটাকি একটু ভিডিওগ্রাফির দরকার হচ্ছে, তো সেই কারণের জন্য বিপ্লব দাকে আমি সামনেই রেখেছি। ওকে, খুব ভালো, চলো। আমার ভাইও চালাচ্ছে, বাম্পার জোর গাড়ি চালাচ্ছে, নাইনটি সেভেন আমার গাড়ি চলছে, তার মানে ওর গাড়িও ভালো জোরে যাচ্ছে। আমার পালসার টু টোয়েন্টি এখনও কি চলছে ফাটাফাটি, এক লাখ কিলোমিটার ওভার হয়ে গেছে, এখনও চলছে গাড়ি, ও কম টানছে গাড়ি। এই যে আমার পালসার টু টোয়েন্টি, ও ফাটাফাটি চালাচ্ছে, ঠিক আছে। গুগল ম্যাপ এখন মাঝে মাঝে এমন দেখায় না, আমরা কিন্তু বাইপাস ছেড়ে দিলাম, বাইপাস ছেড়ে কিন্তু বাঁদিকের রাস্তা ধরেছি। সামনে একটা মোড় মাথা আসছে, দেখো ওই মোড় মাথা থেকে আমরা কিন্তু বাঁদিক যাব। তো চলো সামনের দিকে এগোই। হ্যাঁ, শুশুনিয়া পাহাড় এখান দিয়ে। তো আমরা এই মোড় মাথা থেকে ডান দিকে ঢুকলাম, এই ডান দিকের রাস্তায় সোজা বেরোচ্ছে, এখান থেকে শুশুনিয়া পাহাড়ও দেখালো ফর্টি নাইন কিলোমিটার। চলো দেখি, সবুজ হয়ে গেছে ম্যাপ অবধি, পুরো সবুজ হয়ে আছে। ও কি লাগছে, রাস্তা খুব সুন্দর, কিন্তু একটা জিনিসের ভয়, সেটা ছাগল, মাঝের মধ্যেই ছাগল চলে আসছে। আচ্ছা, এটা হচ্ছে টোল ট্যাক্স, ওকে। ও চারিদিক পুরো সবুজ, ও দারুণ লাগে, দারুণ। পুরুলিয়ার মানে প্রতি টানটা না একটা আলাদাই, যদিও বা এটা পুরুলিয়ারই একটা অংশ। দারুণ দারুণ, ফাটাফাটি। বৃষ্টি হয়েছিল বলে আমরা একটু দাঁড়িয়েছিলাম। আর এখান দিয়ে দেখো লেখা আছে শুশুনিয়া একুশ, কুস্থল এইট পয়েন্ট ফাইভ, শালতোড়া বাইশ কিলোমিটার, বিহারিনাথ পঁয়ত্রিশ। চলো এই রাস্তাটাই আমাকে দেখাচ্ছে ম্যাপ। চলো, মনে হচ্ছে আজকে গোপ্রোটা না আমার কিছু প্রবলেম হয়, কারণ এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে গাড়ি চালাচ্ছি না, আমি এই ভিডিওটাকে না মিস করতে চাইছি না। মানে একদিকে বৃষ্টি হচ্ছে আর এত সুন্দর পরিবেশটা না, চারিদিকে পুরো সবুজে সবুজ, কি মানে এত সুন্দর লাগছে, মানে ভিডিও না করে না থাকা যাচ্ছে না, এত দারুণ। আর কুড়ি কিলোমিটার বাকি আছে আমাদের রিসর্ট যেতে। ওরে বাবা, বাপরে বাপ, দেখো চারিদিকে খালি জলে জল। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এই রেঞ্জে যখন আমি ঢুকে গেলাম না, ঢোকা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, ঢোকা থেকে। আর বৃষ্টি হয়ে না পুরো আরো সবুজগুলো দেখো, পুরো সবুজ, মানে অসাধারণ অসাধারণ। সব জায়গারই এক একটা বিশেষত্ব থাকে আছে বলি না তো, কত সুন্দর। আর এখানকার মানুষজন কত কষ্টে থাকে।
আমরা তো অনেক ভালো আছি। বর্ষায় রাইড করে এই মজা, চারিদিকটা খালি দেখো, ও কি লাগছে, দূরে মেঘ ভাসছে আর এদিকে কাশফুল হয়েছে, আর তার মধ্যে জাস্ট বৃষ্টিটা হয়েছে, তারপরে পুরো একদম চকচক করছে সব সবুজ। আহা, এরকম ভেজা একটু রাস্তা, বাহ দারুণ দারুণ দারুণ। আর বেশি বাকি নেই, থার্টি টু কিলোমিটার বাকি আছে।
টাইম হয়েছে দেড়টা, আমি এসে রুমে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। তো অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। আর রুম তো ঠিকঠাকই আছে, সবাই উপরে, সবাই ঠিকঠাক আছে তো? আমি আসছি উপরে, আর ভিডিওটা করে নিয়ে আসছি, নিচে আসো, কথা আছে। তো সবাই সবাইকে সব রুম দিয়ে দিয়েছি। আর কীরকম কী রুম দিয়েছি সেটা সব তো দেখানো সম্ভব না, সবার কাছ থেকে শুনে নেবো যে তাদের কীরকম লেগেছে না লেগেছে। আর এই যেখানটায় আমি এখন দাঁড়িয়ে আছি, এই ফ্রন্টের জাস্ট ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেন আমি রিসর্টে ঢুকবো। রিসর্টের নাম, ডিটেলস, ফোন নাম্বার সব কিছুই ডেসক্রিপশান বক্সে থাকবে। চলো তোমাদের আগে আমার সামনের যে ভিউটা রয়েছে সেই ভিউটা তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে সামনের ভিউ, মানে এই হোটেল, ওই ও বাবা দাদা ওই উপরেই, মানে এই রুমগুলো কিন্তু দারুণ। এই রুম থেকে পাওয়া যাবে হচ্ছে এই পাহাড়, আর ওই পাশে দেখো, ওই পাশে হচ্ছে মেন ড্যামটা, মানে আমাদের ওই পাশের পেছন দিক থেকে রুমে পাওয়া যাবে হচ্ছে ওই ড্যামটা, বড়ন্তি ড্যাম। আমি যখন আগের বার এসেছিলাম এই রাস্তা দিয়ে সোজা দিকে মহুলবন রিসোর্টে আমি ছিলাম। তো হ্যাঁ, এইবার খুলে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বাবান দা, যিনি অনেকে হয়তো চেনো না জানো না, তো দাদা হচ্ছে একশো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি নিয়ে কিন্তু একশো দশ একশো দশ সিসি গাড়ি নিয়ে কিন্তু লাদাখ কমপ্লিট, আরও অনেক জায়গায় গেছে, যেটা মোটামুটি কমপ্লিট, তাই তো?
হ্যালো হ্যালো, হ্যাঁ আমার একশো দশ। হ্যাঁ মোটামুটি কমপ্লিট। ওই তো তোমার সিকিম ছাড়া, কারণ সিকিম সাইডে তো পারমিশন দেবে না।
সিকিম সাইডে তো পারমিশন দেবে না একশো দশ সিসি। আচ্ছা, রুম ঠিক আছে, একদম ঠিক।
ওকে।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের রুম দুশো দুই, একদম এখান থেকে কিন্তু ভিউটা কিন্তু মারাত্মক ভিউ আছে এখান থেকে। চলো, তো রুমটা বেশ সুন্দর রুম, দারুণ বেশ। বাথরুমে মনে হয় অঙ্কন গেছে হয়তো। বেডটাও দুজনের জন্য সাফিসিয়েন্ট একদম, কি একদম ঠিকঠাক বেড। এখানে ইলেকট্রিক কেটেল রয়েছে, যেটা মেন। এখন কফি তো কফি আছে, একটু বাদে আমরা কফি খাবো। এদিকে একটা বড় মিরর রয়েছে, টিভি রয়েছে, যেটা কোনোদিনও রাইডে আমার তো কাজে লাগে না। আর মেন যেটা মানে রুমের বেডে বসে যে এরকমভাবে বসে যে এই যে ভিউটা সামনে দেখো, তো একটা দুর্ধর্ষ ভিউ, মানে এরকম মেঘ খেলে যাচ্ছে পাহাড়ের উপর থেকে, আর রুম থেকে বসে ভিউটা দেখা যাচ্ছে। চলো দেখাই, এই হচ্ছে দেখো ভিউটা দেখো, রুমের জাস্ট বেরিয়ে এটা হচ্ছে আমাদের ব্যালকনি। এই যে ব্যালকনি, ব্যালকনিতে মেবি জল জমেছে, কারণ বৃষ্টির জলে হয়তো ঝাপটা এসছে। একদম দেখো মেঘটা ভেসে যাচ্ছে।
দারুণ দারুণ দারুণ। তো যথারীতি খাওয়া দাওয়ার টেবিলে চলে এসেছি, আর এখানে সবাই বসে গেছি। আর এখানে আমাদের ভিডিও করার জন্য কীরকম করছে দেখো, মানে হাত ফাত কোথায় তুলে দিয়েছে, মানে আমার ভিডিও পরে হোক ওরটা আগে হোক।
একদমই তাই, কেননা ও আমাকে ভিডিও করতে দেয় না।
তো যাই হোক, যে চলো তোমাদের খাবারটা দেখায় কি কি দিয়েছে না দিয়েছে। এই হচ্ছে খাবার, সরু চালের ভাত, একদম আলু ভাজা, ডাল, আলু পোস্ত আর মাছ। শ্যামলদারও এখানে রয়েছে, শ্যামলদা বসে গেছে। এদিকে সবাই, এদিকে সবাই বসে আছে, আমাদের খাওয়া দাওয়া চলছে, একদম খাওয়া দাওয়া চলছে।
কথা না বাড়িয়ে বাড়িয়ে
আর এখানেও দীপ, এই দীপ ওদিকে কি দেখছিস? মাছ তোকে দিয়েছে তো, আর আবার মাছ নিবি নাকি?
হয়ে গেছে, কথা না বাড়িয়ে চলো তাহলে খাওয়া যাক।
ও লাস্ট পাতেও দিয়ে গেল আমাদেরকে এই মিষ্টি। দেখো মিষ্টিটা দেখতে কিন্তু খুব সুন্দর, আদিকে রয়েছে পাঁপড়। মিষ্টিটা দেখিয়ে দাও, আমার খিদে পেয়ে যাচ্ছে, কারণ আমি মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি। আর সবাই অলরেডি খাওয়া দাওয়া চালু করে দিয়েছে। শায়দ শ্যামল আসতে খুব জোর আওয়াজ হচ্ছে। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি।
Two thousand years later.
তো যথারীতি টাইম হয়ে গেছে ছটা, সাড়ে ছটা না সাড়ে ছটা বাজে এখন। একটু আমরা সব খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে এই জাস্ট উঠলাম। আর আমাদের চা, এটা চিনি, চিনিটা নিতে হবে। এটা কি চিনি আছে দাদা? দাও তো একটা, একটা দিলে ওরে বাপরে কি তো বড় বড় চিনি, এই একটা দিয়ে দাও ব্যাস হয়ে। তো চা আমাদের ঘরে দিয়ে গেছে, চা আর পকোড়াটা খুব সুন্দর, আমি যেটা খেলাম। পকোড়াটা জানি না কি দিয়ে বানিয়েছে, এখন উপরে পাঠিয়েছি, উপরে দিতে পাঠিয়েছি এখন। তো চলো তোমাদেরকে একবার পকোড়া আর চা যেটা দিয়েছে সেটা তোমাদের দেখাই। আর এখন পুরো চারিদিক, এখন একটু বৃষ্টিটা থেমেছে, বৃষ্টি এখন আর হচ্ছে না, তো আমি চাইছি বৃষ্টি না হোক বাবা। এরপরে আমাদের কিছু প্রোগ্রাম রয়েছে, সেটাও তোমাদের তোমাদেরকে দেখাবো। আর এখন পুরো একদম শুনশান হয়ে আছে, পুরো একদম অন্ধকার, পুরো একদম অন্ধকার।
সবাই দেখতে পাচ্ছেন। ওনার শপের অ্যাড্রেসটা দাদা একটু বলে দাও, তুমি বলে দাও।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নিউ টাউন আর সেক্টর ফাইভের জয়েন্টে, একদম টেকনোপলিসের পাশে নয়াপট্টিতে, ঠিক আছে। আমাদের গুগল ম্যাপেও লোকেটিং করা রয়েছে, যে কেউ বাইকার্স ওয়াই মারলে তার লোকেশান পেয়ে যাবেন, একদম প্রপার সব ড্রপ ড্রপ লোকেশান পেয়ে যাবেন। তো সেখানে চলে আসবেন। মানে রাইডিং গিয়ার্সের ইচ অ্যান্ড এভরিথিং আমাদের ওখান থেকে করা হয়। এবং হ্যাঁ, এর একটা আমাদের উদ্দেশ্য রয়েছে, আমরা শুধুমাত্র খুব হায়ার রেঞ্জে রাখি তা নয়, ঠিক আছে। আমরা চাই প্রত্যেকে যারা বাইকটা চালাতে চায় তারা প্রত্যেকে যেন একটা মিনিমাম অন্তত প্রোটেকশান নিয়ে চালায়, সেটা যাতে করতে পারে। সেজন্য আমরা খুব কম রেঞ্জ থেকে প্যাকেজ শুরু করি, যাতে সেই লোকগুলো তারাও এটা অ্যাভেল করতে পারে এবং কোনো প্রোটেকশান নিয়ে রাইডটা করতে পারে, যাতে আস্তে আস্তে তারা বুঝতে পারে যে হ্যাঁ, প্রোটেকশানের ব্যাপারটা কী।
তো ফাইনালি আমাদের সন্ধ্যেবেলাটা আজকে খুব ভালো কাটলো, দারুণ। মানে আজকে আমার বার্থডেটাও সবাই মিলে করে নিল, মানে খুব ভালো। সবাইকে thank you আমার তরফ থেকে, কারণ আজকের বাদে আজকে হচ্ছে তেইশ তারিখ, কালকে হচ্ছে চব্বিশ, আর পরশু দিন হচ্ছে আমার জন্মদিন। তো আজকে সেলিব্রেশনটা মোটামুটিভাবে হবে, কারণ পরে আবার একটা দিন আমরা কোথাও যখন বেরোবো তখন আমরা আরও ভালো করে করব। তো যাই হোক, আজকে ক্যাস্ট্রল থেকেও আমাদেরকে মানে হেল্প করছে, প্লাস তার সঙ্গে রয়েছে বাইকার সোয়াগ গুডিস পার্টনার আর আমাদের অ্যাসোসিয়েট উইথ ক্যাস্ট্রল। তো একটা ভালো ট্রিপ চলছে আমাদের, হোটেলও খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, সব কিছুই ভালো। আর হোটেলের যিনি ওনার, উনারও ব্যবহার খুবই ভালো। আমি বলবো এখানে আসো। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে হোটেলের নাম্বার থাকবে, যার যা দরকার ফোন করে চলে আসো। আর আর রাত্রিবেলা কী থাকছে না থাকছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন একটুখানি আমরা সবাই মিলে বসে, অনেকটা রাত হয়ে গেছে, নটা দশটা বেজে গেছে অলরেডি। আর যেহেতু কালকে আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া, কালকে এখান থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে যাবো তো অবশ্যই, কিন্তু তার সঙ্গে একটা নতুন জায়গা থাকবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর সেটা দেখতে গেলে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আজকে চলো এখন একটুখানি সবাই মিলে গল্প আড্ডা হোক, দেন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, কারণ আজ সারাটা দিন প্রচুর বৃষ্টিতে ভিজে রাইড করে এসেছি। বৃষ্টিতে ভিজে রাইড করলে মানে শরীরের অবস্থা কী হয় সেটা জানো, আর কিছু বলার নেই। আর রাত্রিবেলা বেশ ভালোই লাগছে, দেখো পেছন দিকে আমাদের রিসোর্টের আলো ফালো সব জ্বলে উঠেছে, বেশ দারুণ। আর ওই দিকে পেছন দিকে তো পুরো অন্ধকার, কারণ ওদিকটাই লেকটা। তো চলো এখন একটুখানি সবাই মিলে আড্ডা ফাড্ডা হোক, দেন।